আসসালামু আলাইকুম মিয়া ভাই, কেমন আছেন? একদম পয়সা পড়ছেন নাকি আজকে? দাম কেমন আজকে?
বাজার কম,
কিরকম?
বারোশো দাম করে, হাজার বারোশো দাম করতেছে।
হাজার বারোশো, দাম অনেকটাই কমে গেছে আসলে। হ্যাঁ, সবজি কি এখন পুরোপুরি দর শুরু হয়েছে আবার?
না, এখনো দর শুরু হয় নাই, কিন্তু অন্য অন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সবজি বেশি।
সবজি কিছু নামছে
হ্যাঁ হ্যাঁ, অন্য অন্য সবজি আসছে এই জন্যই।
তার কারণে
সর্বোচ্চ বারোশো টাকা।
এখন তো তাই দেখতেছি, এখন বাজারে কি পরিস্থিতি পরে দাঁড়াবো, এখন
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বলা যাচ্ছে না। আর লাউগুলা কেমন বলছে?
বোঝা যাবো যে কিরকম।
হ্যাঁ হ্যাঁ, লাউগুলা কিরকম?
লাউগুলো দাম করতেছে পনেরোশো টাকা করে, পনেরো টাকা করে পিস।
পনেরো টাকা। লাউয়ের দামও তো কম অনেক। হ্যাঁ, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি যে হ্যাঁ, এটা কি
ষাটটি দেবেন না?
এটা কি লাল কালাই লাগছে এখন নাকি শুরু হয়েছে?
নিমু, এ নিমু ভাই, ষাট টাকা কেজি।
কত বলছে? ষাট টাকা কেজি, তাহলে তো দাম ঠিক আছে। তিন, যাই হোক, দেখি আমরা
ভক্ত হয় না রে, আমরা
এখনো বাজার শুরু হয় নাই, হবে শুরু হইতেছে আর কি। দেখেন অনেক সবজি আসছে আজকে বাজারে। মাঝে মধ্যে কিন্তু এই বাজারে সবজি আসলে দেখা যায় না, আজকে অনেকটাই বেশি আসছে সবজি। বাজার এখনো কিন্তু শুরু হয় নাই, হয়তো আরো পরে শুরু হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
বেগুন
বেগুন। এটা কিরকম দাম কেমন বলতেছে আজকে?
ষোলোশো সতেরোশো এরকমই করতেছে।
সর্বোচ্চ। এটা কি নিচে উপরে একই হবে নাকি?
একই আছে, একই আছে।
হ্যাঁ না, এক হইলেই তো ভালো, কিন্তু আসলে দেখা যায় অনেকেই দেখা যায় যে আপনার নিচে পচা বাঁকা বেগুন গোলা দিয়ে দেয়, কথা বুঝেন নাই? এ কারণ হইলো হালা
এখানে তো কার বাজার নষ্ট হয়েছে।
না না, আর সব বাজারে এরকম। যেমন আপনারা এত কষ্ট করে ফসল ফলান, নিচে পচা বাঁকা দিলে এটা তো মুনাফিকি, কি কোন হুজুর? মুনাফিকি না? যার ফলে নিচে উপরে এক সমান মাল রাখা উচিত। আর যদি দুর্বল থাকে তাহলে বলা উচিত বা এটা এরকম হতে পারে।
হ্যাঁ, উনিশ বিশ এরকম।
হ্যাঁ হ্যাঁ, উনিশ বিশ আঠারো বিশ হতে পারে, কিন্তু পনেরো বিশ হয়ে যায় কৃষক কিন্তু এই জন্য ব্যাপারে কিন্তু মার খেয়ে যায়, এই কারণেই তাদের লস হয় অনেকটাই।
বস্তা ভরে খালি উপরে উপরে বালাটা দিয়ে দেয় খাবারে।
হ্যাঁ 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 হ্যাঁ, এইটা একদমই মুনাফিকি। আর মুনাফিকির মুনাফিকির জন্য একমাত্র জাহান্নাম নাকি হুজুর?
বান্ধনি দরকার যে নাই
মিথ্যা বললাম?
আরে কাটায় না খেতে যায় দেখো, কম কম হইলে কম দাম নিব।
ঠিক। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আমরা দেখাচ্ছি, সামনের দিকে আর একটু চলে যাব। দেখি অনেক সবজি আসছে আজকে বাজারে। যাই হোক, দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। অসংখ্য সবজি আজকে বাজারে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহ রাখছে ভালাই।
কি আনছেন?
কচু আনছি।
কচু আনছেন। কচুর দাম তো এই বছর অনেকটাই কম। হ্যাঁ, দাম কেমন বলতেছে?
হ্যাঁ, অনেকটাই কম, আটশো নয়শো।
আটশো নয়শো মাত্র। আসলে অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই কম।
এবছর অনেক কম,
অন্যান্য বছর দুই হাজার টাকা মন সবসময়ই থাকে, তাই না?
দুই হাজার টাকা মতো।
তাতে আপনাদের এই বাজারে কিরকম কচু আসে বাজারে?
অনেক মোটামুটি ভালোই কচু আসে,
তাতে হাজার মনের মতন হয়?
হাজার মনের মতো হয়।
এক হাজার মতন হবে না? কারণ এই বস্তার মধ্যে কতগুলা কচু আছে?
এই বস্তার মধ্যে কচু আছে আপনার দুই মণ।
দুই মন, তাহলে তো অনেক কচু আসছে, তাই না? কচু তো একদম মাটির মতন। সর্বোচ্চ দাম আজকে নাকি? সর্বোচ্চ দাম। আর এই যে এটা কি আনছে? এটি
এটাও কচু,
ওটা কি কচু? এটা
এটা লম্বা কচু,
লম্বা কচু। এটা কি সিদ্ধ হয়?
হ্যাঁ সিদ্ধ হয়।
সবজি খাওয়া যায়? সবজি খাওয়া যায়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে একটু চলে যাব লেবুর বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছে আপনি আনছেন ভাই? দাম কেমন?
আজকে কমই,
কিরকম?
নয়শো এক হাজার এইরকম বলতেছে,
মানে ছয়শো টাকার থেকে শুরু করে
নয়শো এক হাজার
মানে নয়শো থেকে এক হাজার টাকা সর্বোচ্চ দাম। তো দাম অনেকটাই কম নাকি?
অনেক কম।
অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাঁচানি কেমন? দেড়শো টাকা মন। আর
এক মন কচু বাঁচাইলে দেড়শো টাকা দেওয়ার লাগে,
তুলতে গেলে বাঁচতে গেলে আসলে অনেকটাই ই হয়ে যায়। এ ঠিক আছে।
আবার ভ্যান ভাড়া আছে, পঞ্চাশ টাকা দুইশো টাকা খরচ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আদাগুলা কি বিক্রি হয়েছে ভাইজান? দাম কেমন? দাম কেমন? হ্যাঁ,
নিয়ে আসলাম কেবল।
দাম বলে নাই? এখন কি আদা বাড়তি হয়েছে নাকি পুরাপুরি? ভাই পুরাপুরি বাড়তি। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে দেখি আরো অনেক সবজি আসছে বাজারে। আমরা একটু লেবুর বাজারটাও দেখবো যে আজকে লেবুর বাজারটা কেমন। আসসালামু আলাইকুম, এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই?
না, বিক্রি হয় নাই। ও হইতেছে।
হইতেছে। এটা কি সিট্রেস না? দাম কেমন?
তুমি ভাই আমি
কত দিছেন ভাইজান? দুই বস্তায় কত দিছেন?
আরে ভাই দুই বস্তা আপনার টাকা আছে চৌত্রিশশো।
চৌত্রিশশো। এরকম কয় কয় কেজি হবে দুইটার মধ্যে?
কেটে পঁয়তাল্লিশ কেজি হবো।
তাহলে তো আপনার এক বস্তার মতন আসে না, পঞ্চাশ হবে?
পঞ্চাশ কেজি হবো। না পঞ্চাশ হইতো না ভাই, পঞ্চাশ হবো না, হবো না, পঁয়তাল্লিশের নিচে আছে না।
আচ্ছা আচ্ছা, না তাই বলছে আর কি, পঁয়তাল্লিশ থেকে নব্বই কেজি হতে পারে।
নব্বই কেজি
তাহলে দাম ঠিকই আছে, আসলে দাম বেশি না আসলে।
আর
এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো অনেক লেবু আসছে বাজারে, দেখতে পাচ্ছেন যে এত লেবু এই বাজারে আসে।
এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? কেমন দাম কেমন?
লেবুর দাম ভালো আছে আলহামদুলিল্লাহ, খুব ভালো, খুব বাজার ভালো।
হ্যাঁ, কিরকম আপনি কিনছেন?
হ্যাঁ হ্যাঁ, এখন কিনছি মনে হয় আপনার চল্লিশ টাকা কেজি, চল্লিশ পঁয়ত্রিশ।
কিরকম দামে কিনছেন ভাইজান?
হ্যাঁ
চল্লিশ পঁয়ত্রিশ টাকা কেজি এ পড়বে আর কি, গাড়ি ভাড়া সব কিছু নিয়ে। যাই হোক, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হ্যাঁ অনেক লেবুই আসছে বাজারে। আমরা একটু রাস্তার ওই পারে চলে যাব। দেখতে পাচ্ছেন যে ওই পাশেও অনেক লেবু নিয়ে দাঁড়িয়ে রয়েছে অনেক কৃষক। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? কি আনছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আছেন কেমন?
আল্লাহ রাখছে বলো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এটা কি লেবু এটা ভাই?
এটা কলম্ব,
কলম্বো। ও, কলম্বোর দাম কি কম নাকি?
কলমের দাম একটু কম আছে।
একটু কম। এই বস্তাগুলো কিরকম দাম বলতেছে?
সিগলাস হয়েছে এটা ষাট কেজি আপনার বিক্রি হইতেছে একুশশো বাইশশো,
একুশশো বাইশশো। হ্যাঁ হ্যাঁ। আর এ কলম্বো
আর কলম্বো বেচা কিনে হইতেছে আপনার আঠারোশো,
আঠারোশো। হ্যাঁ, অনেকটাই মোটামুটি অনেকটাই ডিফারেন্স আমি দেখেছি, কারণ হ্যাঁ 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 ভালোই ডিফারেন্স।
দুশো তিনশো টাকা।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করছি না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।